রাস্তা, সেতু, ভবন ইত্যাদি নির্মাণের জন্য একটা শীর্ষস্থানীয় সিভিল ইঞ্জিনিয়ারিং এর পরামর্শদাতার সুবিধার জন্য শিলচরে যাত্রা শুরু করলো বিল্ড ট্যাক নামের একটি প্রতিষ্ঠান। বৃহস্পতিবার সন্ধ্যায় শিলচর শহর সংলগ্ন উত্তর কৃষ্ণপুর আউলিয়া বাজার এলাকায় বিশিষ্ট ইঞ্জিনিয়ার শিরোমণি লস্কর ও অবসরপ্রাপ্ত শিক্ষক ফয়জুর রহমান মজুমদার, আশরাফ লস্কর, কবির আহমেদ লস্কর সহ স্থানীয় বিশিষ্ট ব্যক্তিদের হাত ধরেই ফিতে কেটে আনুষ্ঠানিকভাবে কার্যালয় উদ্বোধন করা হয়। বরাক উপত্যকা তথা সমগ্র উত্তর পূর্বাঞ্চলের জনসাধারণের সুবিধার্থে অন্যতম এক নাম বিলট্যাক। শিলচর শহর থেকে শুরু করে সোনাই, সোনাবাড়িঘাট, কালাইন, হাইলাকান্দি, শ্রীভূমি সহ সমস্ত বরাক উপত্যকা জুড়ে বিলট্যাক অতি স্বল্প খরচে সিভিল ইঞ্জিনিয়ারিং পরামর্শদাতাদের সুবিধার জন্য আপনাদের সেবায় এগিয়ে এসেছে। এদিন কার্যালয়ের উদ্বোধনের পর শাখার কর্ণধার আসিফ আমিন লস্কর বিলট্যাক প্রতিষ্ঠানের সমস্ত সুবিধা তুলে ধরার পাশাপাশি ইচ্ছুক ব্যক্তিদের রাস্তা, সেতু, ভবন ইত্যাদি নির্মাণের জন্য একটি শীর্ষস্থানীয় সিভিল ইঞ্জিনিয়ারিং এর পরামর্শদাতাদের সুবিধার জন্য যোগাযোগ করার আহ্বান জানান। জানিয়েছেন প্রতিষ্ঠানটির কর্ণধার আসিফ আমিন। তিনি আরও ঠিক কি জানান আসাম সরকারের স্বীকৃতিপ্রাপ্ত প্রকৌশলী, শুনুন বিস্তারিত।
প্রথমে সবাইকে সালাম এবং নমস্কার। আমি আসিফ আমিন লস্কর, একজন authorised engineer, Town and Country Planning ডিপার্টমেন্টের। আপনাদের সামনে নিয়ে আসছি একটা সিভিল ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্ম, যার নাম হলো Buildtech Civil Engineering Consultancy. It is one of the leading civil engineering consultancy. আমাদের অফিস আছে আপনার সোনাই রোড, আউলিয়া বাজারে। এখানে যদি আপনারা আসুন, আমাদের অফিসে সাইনবোর্ড দেখে নেবেন, আরও আমাদের অফিসে ভিজিট করতে পারবেন। আমাদের এম হলো আমাদের বিভিন্ন কাজ, যেমন building plan, estimate and design, এগুলা দেওয়া, তারপরে আপনাদের বিভিন্ন স্ট্রাকচারাল ডিজাইন, আপনাদের ব্রিজেসের জন্য, রোডসের জন্য, তারপরে তা বিভিন্ন ডিপিআর বানানো, এইগুলো।
তারে সাজেশন করলাম, তুমি গভর্নমেন্ট অফ আসামের এপ্রুভেল আনো। বহুত ইঞ্জিনিয়ার হল এটা কনসালটেন্সি এপ্রুভেল নাই, গভর্নমেন্টের এপ্রুভেল দেওয়া কনসালটেন্সি তার এটা, বুঝছেন না? আসাম গভর্নমেন্ট এপ্রুভেল দিছে, তারা কয়েকজন ছেলেরে এপ্রুভেল দিছে যে এই এই ছেলেগুলা ব্যবসা করতে পারবো ইঞ্জিনিয়ার হিসাবে। তো ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারের সাজেশন লইয়া গড় বানানি মানে আমরা সাধারণত মেস্ত্রির উপরে নির্ভর করিয়া গড় বানাই, ইকোনমিক্যাল হয় না যে কম খরচে কিভাবে গড়টা হইতো, এটা তো ইঞ্জিনিয়ারের কাজ। কিন্তু ও হিসাবে মানে এই কনসালটেন্সির জরুরত পড়ব। তাছাড়া যদি কোনো ডিপার্টমেন্টের এক্সপার্ট মানে কেউ যদি চায় ডিপিআর বানায়, ডিটেলস প্রজেক্ট রিপোর্ট, এটাও বানাই দিতে পারবো, বুঝছেন না?
আর আমি আমি আর কইতেছি, ব্যাংক লোনেও কিন্তু আজকাল ড্রয়িং আর এস্টিমেট ছাড়া ব্যাংক লোন অ্যাপ্রুভ করে না। ব্যাংকে যান লোন নেওয়ার জন্য, দৌড়তে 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 ব্যাংকে যাওয়ার পরে ব্যাংকে বললো, হ্যাঁ আমার মানুষ আছে, তুমি ড্রয়িং করে এস্টিমেট করে দাও। যে যে জিনিস এখানে আনলে তবে ব্যাংকের ওই মানুষের ডাবল পয়সা নেবে। মানুষ দৌড়াতে দৌড়াইতে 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 তার গিয়ে ব্যাংক লোনের তারপরে লিগ্যাল কিছু ডকুমেন্টস বার করতে লাগে। ব্যাংক লোনের হলে আমি বলবো, আমি ইয়াকে বলবো যে তুমি লিগ্যাল একটা সাইডও তুমি সঙ্গে অ্যাটাচ রেখে দেবে। হ্যাঁ, যে একজন উকিল বা একজন অ্যাটাচমেন্ট রেখে দেবে যে আমার লিগ্যাল ব্যাংক লোনের লিগ্যাল যেগুলো ফর্মালিটিস লাগে ওই ফর্মালিটিসগুলি আপনি করে দিবেন। তো ব্যাংকে ওই যে একটা ইয়ে সিস্টেমটা ব্যাংক লোনের, মানুষে জানলে তাড়াতাড়ি আসবে, আসলে এখানে আছে যে জিনিস দুই মাস লাগে তোমার এখানে আসলে হয়তো এক সপ্তাহে পেয়ে যাবে। এটা খুব সুন্দর একটা উদ্যোগ। আমি এলাকাবাসীর সবার সহযোগিতা পাওয়ার জন্য আশা করছি।
কনস্ট্রাকশন এই হিসাবে উন্নত মানের কারিগরি বিদ্যা দিয়ে চালিয়ে যাওয়াটা খুব দরকার এবং এটার আবশ্যকতা খুব বেশি। যেমন তেমনভাবে খালি কনস্ট্রাকশন করলে হয় না, এই জন্য আমাদের এই কনসালটেন্সি ফার্ম জরুরি এবং আমরা আশা করব এই কনস্ট্রাকশন ফার্মগুলো বা এই ফার্মটা যাতে সুন্দরভাবে সঠিকভাবে আমাদেরকে পথ নিদর্শন করে, এই কামনা করে আমি এই শুভেচ্ছা জানিয়ে।